NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। চাকরি দেওয়ার নামে টাকা তোলার কারবার আবারও দুর্নীতিতে নাম জড়ালো শাসক দল তৃণমূল কংগ্রেসের। শুধু তাই নয়, চাকরি দেওয়া তো দূরের কথা, সেই টাকা চাইতে গেলে বৃদ্ধাকে এমন মারধর করা হয় বলে অভিযোগ যে তাকে আইসিইউতে ভর্তি হতে হয়েছে। উত্তর 24 পরগনার ব্যারাকপুরের শিউলি পঞ্চায়েতের অন্যতম সদস্যার স্বামীর বিরুদ্ধে উঠেছে এই দাদাগিরির অভিযোগ। শিউলি পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের সদস্যা ফিরোজা বিবি, তারই স্বামী শাহিদুল গাজীর বিরুদ্ধেই তোলাবাজি ও মারধরের অভিযোগ। শাহিদুল তার স্ত্রী তথা শিউলি পঞ্চায়েতের যে সদস্যা সেই ফিরোজার নাম করে এলাকায় তোলাবাজি করে। স্থানীয় বাসিন্দাদের আরও দাবি, প্রভাব খাটিয়ে দিনের পর দিন এলাকার মানুষকে ধমকান চমকান শাহিদুল ও তার ভাই। তৃণমূল কংগ্রেসের নাম করে সে লাগাতার হুমকি দেয় বলেও অভিযোগ। নাজেহাল এলাকার মানুষ। সম্প্রতি ছেলেকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বয়স্ক এক মহিলার কাছ থেকে কয়েক হাজার টাকা নেন বলে অভিযোগ ওঠে শাহিদুলের বিরুদ্ধে। সামিরান বিবি নামে ওই বৃদ্ধার ছেলে চাকরি না পাওয়ায় টাকা চাইতে গিয়েছিলেন তিনি। তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় ওই বৃদ্ধাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা এই মুহূর্তে আশঙ্কাজনক। এই ঘটনার পরেই মোহনপুর থানায় অভিযোগ দায়ের করা হলে শাহিদুল গাজী ও তার ভাই বহিদুল গাজীকে গ্রেপ্তার করে পুলিশ। এলাকার বাসিন্দাদের দাবি, অনেকেই শাহিদুলের এই হুমকির শিকার। মহিলারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। শিউলি পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ কার্যত শাহিদুলের এই কীর্তির কথা স্বীকার করে নিয়েছেন। মনে পড়ছে সেই সন্দেশখালিতে শাহজাহান শেখের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল যে তিনি দীর্ঘদিন ধরে ওই এলাকায় কিভাবে স্থানীয় বাসিন্দাদেরও এরকমই হুমকি দিতেন, ঠিক একই ঘটনা। যখন ঘটনাগুলো সামনে আসে তখন মনে পড়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের। তখন যখন সকলের সামনে চাউর হয়ে যায় তখন দলের ভাবমূর্তির কথা, প্রশাসনের ভাবমূর্তির কথা মনে পড়ে তৃণমূল কংগ্রেসের। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন ধরে এত অভিযোগ দল বা পুলিশ পদক্ষেপ করেনি কেন? তাহলে কি কসবা আবহেই টনক নড়ল পুলিশের? অর্থাৎ হিমশৈলের চূড়া হলো কসবা কাণ্ড। আর জেলায় জেলায় যেসব এখনো ঘটে চলেছে, যা এখনো শাসক দলের ভয়েই সামনে আনতে পারেননি স্থানীয় বাসিন্দা, তার হিসেব কে করবে? কোথায় জিরো টলারেন্স? যেসব নেতাদের আশীর্বাদে এরা দাদাগিরি চালানোর সাহস পাচ্ছে, তাদের বিরুদ্ধে আর কবে পদক্ষেপ করবে নেতৃত্ব? পুলিশকে যে নিষ্ক্রিয় করে রেখেছে দলেরই নেতৃত্বের একাংশ, তা কি অস্বীকার করতে পারে শাসক দল? সাংগঠনিক ও প্রশাসনিক ভূমিকা যে দলের সার্বিক ভাবমূর্তির ক্ষতি করছে, তা কি বুঝতে পারছে না শীর্ষ নেতৃত্ব? প্রশ্ন উঠছে।
আসি শাসক দলের আরেকটা দাদাগিরির ঘটনায়। পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে প্রকাশ্যে এক প্রবীণ বামপন্থী নেতাকে রাস্তায় ফেলে মারধর এবং গায়ে কালি লাগানোর ঘটনায় প্রবল বিতর্ক শুরু হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে দলীয় স্তরেই এবার কড়া পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। বলতে হয়, নিতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেস। বেবির বেয়াদবিতে লজ্জিত তৃণমূল এবার তাকে শোকজ করল। দলের তরফেই খড়গপুর টাউন থানায় বেবির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। সোমবার তৃণমূলের পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি সুজয় হাজরা বেবি কোলেকে শোকজের চিঠি পাঠিয়ে জানান যে তার কার্যকলাপ দলবিরোধী এবং দলীয় শৃঙ্খলার পরিপন্থী। চিঠিতে 3 দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূল সূত্রে জানা গেছে, দলীয় শীর্ষ নেতৃত্বের নির্দেশেই এই পদক্ষেপ করেছেন সুজয়। ঘটনার সূত্রপাত তাহলে বলি। খড়গপুরের খরিদা এলাকার ঘটনা। অভিযোগ, প্রবীণ বাম নেতা অনিল দাসকে প্রকাশ্য রাস্তায় ফেলে একাধিকবার মারধর করা হয়। তার গায়ে রং ঢেলে জুতো দিয়ে মারার একটি দৃশ্য ভিডিওতেও ধরা পড়ে, যা ভাইরাল হয়ে যায়। অভিযোগ, স্থানীয় এক মহিলার শৌচালয়ের দেওয়াল ভেঙে দেওয়ার প্রতিবাদ করেছিলেন অনিল দাস। এই ছিল তার অপরাধ। প্রতিবাদ তো করা যাবে না। তিনি সেই মহিলাকে নিয়ে থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন। এরপরেই বেবি কোলের নেতৃত্বে তার উপর হামলা হয় বলে দাবি অনিলের। আত্মরক্ষার্থে তিনি একটি দোকানে ঢুকে পড়লেও সেখান থেকে টেনে বের করে ফের মারধর করা হয় বলে অভিযোগ। বিরোধীদের দাবি, তৃণমূলের একাংশের মধ্যে দম্ভ ও ক্ষমতার অপব্যবহারই এই ধরনের ঘটনার মূল কারণ। সাধারণ মানুষের ওপর হামলা চালিয়ে রাজনীতির নামে সন্ত্রাস চালানো হচ্ছে। রাজ্যে আইনের শাসন নেই। দিনের আলোয় রাস্তার মানুষকে মারধর করে রাজনীতি করা হচ্ছে। ঘটনার পর খড়িদা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনার উপযুক্ত বিচার ও দোষীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান স্থানীয় বাসিন্দারা। এই ভিডিও ছড়িয়ে পড়তেই রাজনীতির পারদ চড়ে যায়, শোরগোল শুরু হয় রাজনৈতিক মহলে। তৃণমূল নেতৃত্ব জানিয়ে দেয়, এই ধরনের ঘটনার সঙ্গে দল কোনোভাবেই যুক্ত নয় এবং দল একে সমর্থন করে না। সেই কারণেই বেবি কোলেকে শোকজ করার পাশাপাশি তার বিরুদ্ধে দলের পক্ষ থেকেই এফআইআর দায়ের করা হয়েছে। দেখা যাক পুলিশ কি পদক্ষেপ করে। আসলে তৃণমূল করলেই ক্ষমতার যে দম্ভ তৈরি হয়, তার জেরেই আইন হাতে তুলে নিতে বিন্দুমাত্র দ্বিধা করছেন না দলের নেতা নেত্রীরা। আর তাই এই দাদাগিরি ঘটেই চলেছে জেলায় জেলায়, যা কিন্তু তৃণমূল কংগ্রেসের দলীয় ভাবমূর্তিকে খুব একটা উজ্জ্বল করছে না। এক বছরও বাকি নেই বিধানসভা নির্বাচনের। দল কোন পথে মোকাবিলা করবে প্রশ্ন যেমন উঠছে, প্রত্যাশাও থাকবে। রাজ্যের শাসক দল যাকে পরিবর্তন করে এই পরিবর্তনের জমানায় যাকে নিয়ে এসেছিল, তার হাত দিয়ে দেখতে চেয়েছিল পরিবর্তন, কিন্তু বাংলায় যা ঘটে চলেছে তা নিয়ে প্রশ্ন থাকছে তৃণমূল কংগ্রেসের ভূমিকায়। দেখা যাক প্রশাসন এবং দলীয় স্তরে কি পরিবর্তন করেন তৃণমূল কংগ্রেস নেত্রী।